সুদীপ্তাদি নমস্কার বেঙ্গল নিউজ গ্রাফে। এবং যে প্রসঙ্গে আজকে যাব, আবারও কিন্তু একটি মায়ের কোল খালি হলো এবং এই পুজোর মরশুমে আমরা দেখেছি তিলোত্তমার বাবা মাকে, আমরা আবারও একটা কুলতলির ছোট্ট শিশু বাচ্চা, সে স্কুল থেকে ফেরার সময় যেভাবে তাকে নির্যাতন করে, তাকে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, কি বলবে?
বলার মধ্যে এটাই আর কি প্রথমে বলতে হয়, সেটা হচ্ছে যে আমরা আছি এমন একটি রাজ্যে যে রাজ্যে মুখ্যমন্ত্রী একজন মহিলা। আমরা বুঝি বা বিশ্বাস করি বা সমাজ সোসাইটি মনে করে মহিলারা সাধারণত পুরুষের থেকে সংবেদনশীল বেশি হয়। যেখানে এই রাজ্যে তিলোত্তমা বা এক ডাক্তারের মৃত্যুকে নিয়ে এত বড় আন্দোলন, এত বড় কিছু ঘটছে, তার মাঝখানে আমরা জানি বর্ধমানে একটা ঘটনা ঘটেছে এবং আজকে কুলতলিতে। তাহলে প্রশাসন, পুলিশ, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী চোখে ঠুলি পড়ে বসে আছেন কিনা আমি জানতে চাই যে এইরকম আবহ, তার মধ্যেও যদি রেপের ঘটনা ঘটে থাকে, দেবীর বোধন হয় এখনো হলো না। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী প্রতিবাদ ছেড়ে উনি যেমতি মানুষ ওর দলের জেলখাটা জেলখাটা মালটা যখন বলতে শুরু করেছে যে দেখুন কেউ প্রতিবাদ আর করছে না, সবাই উৎসবে ফিরছে, মানুষ যখন প্রতিবাদ থেকে ছেড়ে উৎসবে ফিরে ফিরে মন নিচ্ছিল, আবার একটা প্রতিবাদের পরিসর তৈরি করে দেওয়াটা কি প্রশাসনিক ব্যর্থতা নয়? আমি বিশ্বাস করি এটা যে রেপ একটা সামাজিক সমস্যা। এই সামাজিক সমস্যা কোনো রাজনৈতিক দল বা দলের হাতে নয়, কিন্তু প্রশাসন যখন আছে, এই রাজ্যে পুলিশ যখন আছে, একটা সেন্সিটিভ সময় চলছে, তাহলে কি আরো একটু বেশি সংবেদনশীল, আরো একটু বেশি সজাগ হওয়া উচিত ছিল না? আমি সাধারণ পুলিশ সময়ের কথা বলছি না, যেখানে প্রতিদিন রাত দখল, ভোট দখল চলছে। মুখ্যমন্ত্রী নিজে বিচারের দাবিতে একদিন রাস্তায় নেমেছিল, বলছিল যে কি মাথার মুন্ডু, আমরা সাধারণ মানুষ বুঝিনি। আমাদের আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতায় স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে বিচার চাইছেন এবং তাই দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যাতে তার ফাঁসি চাই। এটা এরকম একটা ব্যাপার তৈরি হয়েছে।
উইলফুল রেপ কথার কি অর্থ হয় আমার জানা নেই। What is wilful rape? কাকে উইলফুল রেপ বলে? আমরা সোনার পাথর বাটি বলে একটা শব্দ শুনেছিলাম, আর আজকে এই তিলোত্তমা ঘটনার পর জানলাম যে সরকার সরকারের থেকে পুলিশের ঘর থেকে যে রিপোর্ট বেরিয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে উইলফুল রেপ। উইলফুল রেপ কি? আমরা জানি রেপ অর্থাৎ ধর্ষণের আবিধানিক অর্থ হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে যৌন সংযোগ, সংসর্গ। তাহলে এখানে উইলটা কোথায় আসছে? তাহলে উইলফুল রেপ বলে সরকার কোন দুর্নীতিকে ঢাকা দিতে চাইছে আমার জানার ইচ্ছে রইল।
তো বিষয়টা হচ্ছে, এর আগেও তো বহু ঘটনা হয়েছে, সেই সব রেপের ঘটনাতেও কিন্তু সরকারের তরফ থেকে বলা হয়েছে তুচ্ছ ঘটনা, ছোট ঘটনা, রেপ রেপকে জাস্টিফাই করা হয়েছে তার লাভ অ্যাফেয়ার্স বা প্রেগনেন্ট। আমরা দেখেছি পার্ক স্ট্রিটের ঘটনাতেও কি ধরনের মন্তব্য করেছিলেন তৃণমূলের প্রথম সারির যারা নেত্রী বা যারা বিভিন্ন পদে আছে, পদাধিকারী যারা। তো এই বিষয়গুলো ধীরে ধীরে চলে আসছে, এটাই কি সমাজের মধ্যে একটা বার্তা যাচ্ছে এবং এইটাই মানুষের মধ্যে একটা, এই যে সরকার যখন এই ধরনের কথা বা বক্তব্য রাখতে পারে, কোথাও মানুষ আরো অ্যাগ্রেসিভ হয়ে বা আরো মানে কি বলবো বিষয়টাকে আরো করার জন্য আরো স্বতঃস্ফূর্ত হচ্ছে না? মানে যারা এই ধরনের মানে কি বলবো এই ধরনের যারা মানসিকতা পোষণ করে তারা আরো করার সাহস পাচ্ছে নাকি?
হ্যাঁ, একেবারেই। যদি মহিলার রাজ্যে থেকে তিনি এই বিষয়ে কড়া না হন, তিনি নিজে তিনি নিজেকে লয়ারও বলে দাবি করে থাকেন, তাহলে সেই লয়ার সাহেবা এটা জানেন না যে লাভ অ্যাফেয়ার্স থাকলেও তো যদি ইচ্ছা বিরুদ্ধে যৌন সংসর্গ হয়, কেউ প্রেমিক করে, সেটাও তাহলে অপরাধ। যদিও কালকেই আমরা জানতে পেরেছি পরশুদিনকে সুপ্রিম কোর্ট প্রেমের বিয়ে ক্ষেত্রে যে ইচ্ছার বিরুদ্ধে বিষয়টাকে রেপের আওতায় আনছে বা অপরাধের আওতায় আনছে না, কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু এটা অপরাধের আওতাতে আসছে। প্রসঙ্গটা না ওইটা না, প্রসঙ্গটা হচ্ছে যে এই রাজ্যের যারা দুষ্কৃতী তারা বুঝতে পেরে গেছে যে এই রাজ্যটা হচ্ছে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য। আমি উদাহরণস্বরূপ বলছি, বছর দু তিন আগে পাঞ্জাব থেকে একদল দুষ্কৃতী এসে রাজারহাটে ফ্ল্যাট করেছিল এবং আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন, ইন্টেলিজেন্সি কেউ কিচ্ছু জানতে পারেনি। তারপরে অন্য রাজ্য থেকে পুলিশ যখন ধরতে এসে তখন তারা জানতে পেরেছে। দ্বিতীয় ঘটনা যেটা হচ্ছে যে বাংলাদেশ, আজকে বাংলাদেশ হওয়ার আগে পর্যন্ত সেই বাংলাদেশে এতটা আইন শৃঙ্খলা ছিল যে সেই রাজ্যের এমপিকে সেই দেশে বসে খুন করা যায় না, অথচ সেই দেশের এমপিকে পশ্চিমবঙ্গে নিয়ে এসে খুব আরামসে কিমা করে ফেলা যায়। সেই পরিচয়, সেই একটা আবহ, সেই একটা পরিবেশ খুব সুচারুভাবে পশ্চিমবঙ্গে ক্রিয়েটেড হয়েছিল, যারই ফলশ্রুতি হিসেবে আমরা দেখতে পেয়েছি এই তিলোত্তমার মতো ঘটনাটি, আরজি করে ঘটনাটা। আরজি করে ঘটনাতে আমার দলের যুব যুব নেতারা তথা পুরুষ নেতা যারা, তারা সবাই আর কি তর্পণ করেছিলেন মেয়েটি, এবং এই রাজ্যে যত ঘটে চলা মেয়েদের উপর অপরাধ, সেই সমস্ত অপরাধের বিরুদ্ধে। এটা শুনে জেলখাটা বলেছে, তাহলে হাতরাস উন্নাওয়ের জন্য কেন করলাম না? বরং তাকে এই চ্যানেলের মাধ্যমে বোঝানো হচ্ছে যে ওইটা ছিল যৌন তাড়নায় রেপ, ওইটার বিচার হবে অন্য পদ্ধতিতে, কিন্তু এইটা হচ্ছে আসল ঘটনা দুর্নীতি, দুর্নীতিকে মুখ বন্ধ রাখার জন্য খুন, খুনের থেকে নজর ঘোরানোর জন্য রেপ, এবং এই রেপটা মৃত্যুর আগেও হতে পারে, মৃত্যুর পরেও হতে পারে। সেই বিষয় সুপ্রিম কোর্ট কোর্টের সাথে সিবিআই তার একটা মুখ বন্ধ খামে জানিয়েছেন, তার কিছুটা সংবাদ মাধ্যমেও আমরা থেকে জানতে পারছি যে মৃত্যুর পরেও তিনি হয়তো হয়তো বা হতে পারে। অর্থাৎ যেহেতু বিষয়টা এক থাকছে না, প্রেক্ষিত এক থাকছে না, তাই দুটো বিষয়কে মেলানো যাচ্ছে না। তাই বেসিক সমস্যা হয়ে যায় বলে আমার ধারণা।
সুদীপ্তাদি, প্রশাসনের ভূমিকা নিয়ে তো তাহলে বারবার প্রশ্ন উঠছে, কারণ একাধিকবার দেখা যাচ্ছে যে প্রশাসন এই ক্ষেত্রে বারবার ব্যর্থ এবং এই কুলতলির ক্ষেত্রেও কিন্তু সেখানে অভিযোগ নিতে চাইছে না। মানে এখন যেহেতু আরজিকরের বিষয়টা এইভাবে চলছে, গোটা পৃথিবী তোলপাড় হচ্ছে এবং জাস্টিসের জন্য নয়, সেই জায়গায় দাঁড়িয়ে এখনো কিন্তু প্রশাসন এই ক্ষেত্রে নির্বিকার এর একটা ভূমিকা পালন করছে এবং সেখানকার স্থানীয় বাসিন্দারা ইতিমধ্যেই রাস্তায় বেরিয়েছে, পুলিশকে মারছে, এই চিত্র উঠে আসছে। কোথায় যাচ্ছে বাংলা এবং পুলিশের ভূমিকা কেন এত নিষ্ক্রিয়?
না, পুলিশ নিষ্ক্রিয় না, পুলিশ তো সরকারের, সরকার যা ইনস্ট্রাকশন দেবে পিয়াদা তাই করতে বাধ্য। পুলিশের তো নিজস্ব, আমাদের দেশের তো আইন ব্যবস্থা এমন নয় যে পুলিশ স্বাধীন, পুলিশ নিজের সিদ্ধান্তে কিছু করতে পারে না। পুলিশ মন্ত্রী আছে, তার ইনস্ট্রাকশনে পুলিশ মন্ত্রী সাধারণ স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর রাজ্যের হাতে। যদি কোনোদিন এমন হয় যে গোটা স্বরাষ্ট্র দপ্তর সেন্ট্রাল দ্বারা পরিচালিত, তাহলে সেটা তো কোনো রকম কিছু হলেও হতে পারার কথা, পুলিশ স্বাধীন হলেও তো সেদিন হতে পারে। এখন তো পুলিশ স্বাধীন হতে পারে না, এখন তো রাজ্যের হাতে, রাজ্য যেটা চাইবে সেটাই হবে, রাজ্য চায় না তাই পুলিশ করে না। আর যেহেতু আর কি এরকম একটা সিচুয়েশন চলছে, তাই পুলিশ প্রশাসন আরো হয়তো উপর থেকে ইনস্ট্রাকশন আছে যে যত পারবে এই ধরনের ঘটনাগুলিকে কম দেখাবে, রিপোর্ট নেবে না, রিপোর্ট না নিলেই সেটা আর কি রিপোর্টের মানে ইয়ে নথিভুক্ত হবে না।
হ্যাঁ, কিন্তু সুদীপ্তা রিপোর্ট না নিলে হয়তো অফিসিয়ালি সেটা এক্সিকিউট করলো না বা অফিসিয়ালি দেখানো গেল না, কিন্তু কোনো একটা ঘটনা কোনো একটা এলাকায় ঘটলে সেখানে এলাকার মানুষরা তো চোখের সামনে দেখতে পাচ্ছে, তারা বেরোচ্ছে, তারা মানে ক্ষোভ প্রকাশ করছে এবং রীতিমতন সেখানে পুলিশকে ধরে একটা বিদ্রোহ ঘোষণা করছে। তো এটাও তো সমাজের পক্ষে খারাপ। সেখানে সরকার কেন এত নিশ্চুপ?
আমাদের পুলিশ তো অনেক আগেই ফাইল দিয়ে মাথা ঢাকা চাপা দিয়ে বসে পড়েছিল অনেক আগেই। কলকাতা শহরের পুলিশকে দেখ, আলিপুরের মতো থানা, কোনো সংখ্যালঘু অঞ্চলের থানা নয়, কোনো ইয়ে আলিপুর থানাতে আমরা দেখেছিলাম তিনি মাথায় ফাইল দিয়ে নিজের মাথা বাঁচাচ্ছেন, যেখানে রাজ্যের পুলিশ নিজের মাথা বাঁচাতেই সক্ষম নয় তৃণমূলের দুষ্কৃতীদের হাত থেকে। সেখানে এই ঘটনায় কে কে জড়িয়ে আছে, কি ব্যাপার, কি বলতে বৃত্তান্ত তো আমরা জানি না। তবে কি না বাংলার মানুষকে একটা কথা তো বলতেই হয়, আমরা বারংবার বিভিন্ন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সভা সমিতি দেখেছি যে যখন কুলতলির অত দূরের সন্দেশখালির গল্প করেছিলাম, তখন তো কেউ কথা কথা কানে তোলেনি, কেউ গুরুত্ব দেয়নি, কেউ বিশ্বাস করেনি, কেউ মনে করে একাত্মবোধ করেনি যে এরকম পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া যায়। সবাই তখন মনে করেছিল যে না, এই পিঠে বানানোর থেকে বোধহয় লক্ষ্মীর ভান্ডার বেশি গুরুত্বপূর্ণ। লক্ষ্মীর ভান্ডার রেট বেড়েছে গিয়েছিল, রাতারাতি রেট বেড়েছিল এবং সবাই সেটাকে সেই দিকেই তাদের মান্যতা ছিল। তো পেটে খেলে তো পিঠে সইতেই হবে, তো রাজ্য সরকার পেটে খাওয়াচ্ছে, তাহলে এবার তো তোমাকে পার্টি অফিসেও যেতে হবে, রেপটাও হতে হবে।
এবং বাংলার মানুষকে মানে বলছেন বাংলার মানুষকে সহ্যও করতে হবে, মানে যেহেতু পেটে খাওয়াচ্ছে।
হ্যাঁ, মানে পেটে খাওয়াচ্ছে যখন তারা সহ্য তাকে করতে, পেটে খেলে পিঠে সইতে হয়, কথাটাই আছে, পেটে খেলে পিঠে সই। তাই হয়তো বাংলা মানুষ এখন সয়ে যাচ্ছে, যার যার সইছে না ডাক্তারের মতো প্রতিবাদ হচ্ছে, যার সইছে সইছে।
এই ডাক্তারদের বিষয়ে যাব। জুনিয়র ডাক্তাররা ইতিমধ্যেই কিন্তু যে স্থানে তারা আন্দোলন করছে সেখানে একটা ধর্নার জন্য তারা আর্জি জানিয়েছিল, কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে তাদেরকে কোনো পারমিশন দেওয়া হয়নি। এবং এর আগেও আমরা দেখেছি যে পুজো চলাকালীন কোনো জমায়েত করা যাবে না, পাঁচজনের বেশি এই ডিক্লারেশনও দেওয়া হয়েছে লালবাজারের তরফ থেকে। কি বলবেন যে তারা তাদের মতো আন্দোলন করছে, যেহেতু পুজো তাদেরকে পারমিশন দেওয়া হচ্ছে না?
হুম, এর কারণটা হচ্ছে সরকার চেয়েছে সবাইকে জোর করে হাসতেই হবে, সকলের মাথায় বন্দুক ঠেকিয়ে রাষ্ট্র এখন উৎসব করাতে চাইছে। তুমি চাও বা না চাও তোমাকে উৎসব উৎসব ফিরতেই হবে। উৎসব না করলে চলবে না, পুজো তোমায় করতেই হবে। পুজোর সঙ্গে তোমাকে, পুজোটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের এই অকাল বোধন খুব গুরুত্বপূর্ণ একটা ধর্মীয় আচরণ, ধর্মীয় আচরণ পালন করলেই হতো, জিনিসটা শেষ হতে পারতো, যে নিষ্ঠা সহযোগী করা উচিত। কিন্তু সরকার তো সেটা চাইছে না। সরকার, যে সরকার এবছরও অন্তত কার্নিভালটাকে বন্ধ রাখতে পারলো না, সেই সরকারের থেকে কাছে, সেই মহিলার কাছে, সেই নারীর কাছে আমি কোনো রকম সংবেদনশীলতা আশা করি না। ডাক্তাররাও তেমন করেন না। কিন্তু এবার একটা কথা ডাক্তারদের বিরুদ্ধে বলতেই হবে, তারা যে স্ট্যান্ডটা নিচ্ছে না, তারা একটি রাজনৈতিক দলকে welcome, মানে
না, কিন্তু তারা তো বলছে এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, কিন্তু আজ রাজনৈতিক আন্দোলন নয় বলে তার পিছনে কি কোনো মানে কোনো সাপোর্ট বা কিছু আছে?
কিন্তু
মানে কি কি বলবেন?
আমি আমি জানি না, আমি বলতে পারি না, তবে যারা ওদের মূল মুখ, তাদের রাজনৈতিক সুস্পষ্ট রাজনৈতিক পরিচয় রয়েছে। যেমন আমি একজন কবি, আমার সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান রয়েছে, তেমনি এদের এদের যারা মুখ, যে পাঁচজন প্রধান মুখের কথা আমরা জানি, আমি নামগুলি উচ্চারণ করবো না বলেই করছি না ইচ্ছে করেই, তাদের সকলের রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। এবং সেই কারণেই আমরা দেখতে পেয়েছিলাম সেদিন রাত্রিরে মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে সজল ঘোষ ছিলেন, ছিলেন অগ্নিমিত্রা পল ফ্যামিলির সাথে, ওদের সমগ্র পরিবার থেকে যাকে বলে আইনি সহায়তা যোগেছে কৌস্তভ বাগচি। অথচ আমরা দেখতে পাচ্ছি যখন আমাদের অগ্নিমিত্রা পল বা প্রাক্তন জাস্টিস অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, বর্তমানে তিনি এমপি, তখন তাকে গো ব্যাক বলা হচ্ছে। তাহলে কি এরকম মনে হয় না, মানে ভাবতে পারি না যে কাউকে বিজেপিকে গো ব্যাক বলে কোনো একটা অন্য রাজনৈতিক দলকে কামব্যাকের রাস্তা কি ডাক্তাররা করে দিতে চাইছেন? তখন ডাক্তারদের যতই অরাজনৈতিক অরাজনৈতিক বলে চিৎকার করুন, বিষয়টা অরাজনৈতিক থাকছে না, ভীষণ রকম রাজনীতির পেঁয়াজ রসুনের গন্ধ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমাদের দাবি ছিল যে আমরা তো আইন, যেটা আইনি পথে জাস্টিস সেটা আনবই, সেই সাথে সেই সাথে আমরা যেটা বাংলাকে কথা দিয়েছি, আমাদের যেটা অভিপ্রায়, আমরা যেটা বাংলাকে কথা দিয়েছি, দাবি এক দফা এক মমতার পদত্যাগ, সেটাও আমরা এস্টাবলিশ করেই ছাড়বো। এই পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আমরা টেনে নামিয়ে আনবো এবং এটা হবে।